ব্রাজিল দল নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। আর্জেন্টিনার বিপক্ষে চার এক গোলে বিধ্বস্ত হওয়ার পর বড়সড় পরিবর্তনের মুখে ব্রাজিল জাতীয় ফুটবল দল। পরাজয়ের ধাক্কায় কোচ দরিভাল জুনিয়রকে বিদায় জানিয়েছেন ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ। নতুন কোচের অধীনে ঘুরে দাঁড়ানোর অপেক্ষায় সেলেসাওরা। এদিকে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বে ল্যাতিন আমেরিকার প্রথম দল হিসাবে দুই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে তারা। অথচ ব্রাজিলের জন্য এখনও অপেক্ষা করছে কঠিন লড়াই। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের বাকি চারটি ম্যাচ, জুন মাসে দুটি এবং সেপ্টেম্বর মাসে আরও দুটি ম্যাচ খেলবে তারা। বিশ্বকাপে সরাসরি জায়গা নিতে হলে অন্তত এক ম্যাচ জিততে হবে এবং দুটি ম্যাচ ড্র করতে হবে, অথবা দুটি ম্যাচ জিতলে নিশ্চিত হয়ে যাবে দুই বিশ্বকাপ। তবে সবচেয়ে বড় সুখবর হলো, জুন মাসের ম্যাচগুলোতে ব্রাজিল দলে ফিরছেন নেইমার সহ বেশ কয়েকজন তারকা ফুটবলার। ইনজুরির কারণে দীর্ঘদিন মাঠের বাইরে থাকা নেইমার প্রত্যাবর্তন সেলেসাওদের জন্য আশার আলো হয়ে এসেছে। এছাড়াও নতুন কোচের অধীনে বদলে যেতে পারে দলের কৌশল ও মনোভাব। ব্রাজিল ফুটবল ফেডারেশন এখন এমন একজন কোচ খুঁজছেন যিনি দলকে আবারও জয়ের ধারায় ফেরাতে পারবেন।